এই দুটো শশার মধ্যে তোমার কোন শশাটা পছন্দ?
এই বড় শশাটাই পছন্দ হবে, কারণ এটা বড়, এটা বেশি খাওয়া যাবে।
ওয়াও!
কি খেলতে চাইছো তুমি?
আর এই দুটো থালার মধ্যে তুমি কোন থালাটাই খেতে বেশি পছন্দ করবে?
এই বড় প্লেটটাই পছন্দ হবে, কারণ এটাই বেশি খাবার আসবে।
যখন তোমার সবকিছু বড় পছন্দ না, আমারও বড় লাগবে।
কি সোফা? ফোন?
আরে না,
এর মধ্যে কি কম আছে?
কমই কম, কমসে কম তো ছয় ইঞ্চি হওয়া দরকার।
ছয় ইঞ্চি? পাগল নাকি? হঠাৎ করে এত বড় চাই কেন তোমার?
সবারই তো বড়।
তুমি কি করে জানলে সবারটা বড়? তুমি কারটা দেখে নিয়েছো?
আরে ওই পাশের গলিতে তিন চারটা লোক আছে না, তাদেরটা আমি জানি।
তুমি কি করে জানো
আরে ওদের বউর সাথে তো আমার কথা হয়।
এইসব কথা ওদের বউদের সাথে তোমার?
হ্যাঁ।
তোমরা মেয়েরা তো হেভি নোংরা নোংরা কথা বলো, আর এইসব কি বলছো তুমি কোয়েল?
আরে তুমি তো এমন ভাবেই বলছো তুমি কিছু জানোই না।
আরে আমি কি করে জানবো?
আরে কিছু করে বাড়াও না।
দেখো দেখো দেখো, তুমি আমাকে কনফিউজ করো না। তুমি যেই জিনিসটার ব্যাপারে কথা বলছো সেটার আগে নাম বলো।
এই সুশান্তর সাথে ভাড়াটার সাথে বলো টু বিএইচকে এত কমে হবে না।
তুমি রেন্ট বাড়ানোর কথা বলছো?
হ্যাঁ।